আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী এমপিদের প্রভাব হস্তক্ষেপ বন্ধে জাতীয় সংসদের স্পিকারকে চিঠি দিয়ে অনুরোধ করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নিজ দপ্তরে এ কথা জানান নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। বলেন, মন্ত্রী কিংবা রাজনৈতিক দলের এমপি যেই হোক না কেন প্রভাব খাটালে তা আমলে না নিতে মাঠ কর্মকর্তাদেরও সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
এবার চারশো পঁচানব্বইটি উপজেলার মধ্যে চারশো ছিয়াত্তরটি উপজেলায় চার ধাপে ভোট গ্রহণ করছে নির্বাচন কমিশন। তফসিল অনুযায়ী প্রথম ধাপে একশো ছেচল্লিশ উপজেলায় আট মে ভোট অনুষ্ঠিত হবে। এবারের উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ দলীয়ভাবে প্রার্থী দেয়নি, তবে কোনো কোনো উপজেলায় ভোটে দাঁড়িয়েছেন মন্ত্রী এমপিদের স্বজনরা। এতে প্রভাব বিস্তারের আশঙ্কা থেকেই যায়। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর জানিয়েছেন, কমিশন সংসদ সচিবালয়ে একটি চিঠি দিয়ে আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী এমপিদের অবৈধ প্রভাব বিস্তার না করতে বলেছে।
অনেক স্থানে মাননীয় মন্ত্রী এবং মাননীয় এমপি মহোদয়দের প্রার্থী আত্মীয় স্বজন আছে বলে জানা যাচ্ছে। অতএব যাতে তারা কোনো প্রভাব বিস্তার করতে না করেন এবং মাননীয় স্পিকার যাতে মাননীয় মন্ত্রী এবং এমপিদের বিষয়টা কমিশনের যে মানে যেটা চাচ্ছেন কমিশনের এই বিষয়টা তাদের নজরে আনার জন্য। কিন্তু দেখা গেল যে এরকম অনেকে না নামাজ পড়েছেন এবং নামাজ পড়ে চলে গেছেন, ওখানে কোনো মানে অমুক প্রার্থীদের জন্য দোয়া করবেন বা এই করবেন এরকম কিছুই বলে, এই ধরনের অভিযোগ করেছে।
ভোটের পরিস্থিতি নিয়ে মোহাম্মদ আলমগীর বলেন, নির্বাচনের পরিবেশ ভালো আছে। কোনো প্রার্থী যদি আচরণবিধি না মানেন বা অবৈধভাবে প্রভাব বিস্তার করেন, তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেয়ার নির্দেশ দেয়া হয়েছে।
এই অভিযোগ তো আমলে নেওয়ার কোনো চেষ্টা নেই। কিন্তু কিন্তু দেখা গেল যে মাননীয় মন্ত্রী মহোদয় ওখানে সাতই জানুয়ারিতে নির্বাচন আমরা উপজেলা নির্বাচন আরও সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হবে বলে আমরা এই জন্য আশা করি, যেহেতু এটা জাতীয় নির্বাচনের সময় আমাদের তিনশো আসনে একসাথে নির্বাচন করতে হয়েছে, আর এটা আমরা ধাপে ধাপে করছি। তো আমাদের সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে যারা নির্বাচন দায়িত্বে থাকবেন তাদের সংখ্যা অনেক বেশি থাকবে। এই জন্য আমরা আশা করি যে এটা নির্বাচন আরও সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হবে।
প্রিজাইডিং কর্মকর্তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, তাহলে প্রমাণ ছাড়াই নিয়োগ বাতিল করা হবে বলে জানান E C Mohammad Alamgir.
না, আমি সেইভাবে কোনো আমরা সন্তুষ্ট বা অসন্তুষ্ট, জনগণ যদি সন্তুষ্ট থাকে, ভোটাররা সন্তুষ্ট থাকে, তাহলে আমরা সন্তুষ্ট।
Mahmudul Hasan, Independent News, Dhaka.